ব্যারাকপুর নোনাবারোয়ারি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে মহালয়া উপলক্ষে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শতবর্ষ প্রাচীন ব্যারাকপুর নোনা চন্দনপুকুর নোনা বারোয়ারি দুর্গাপুজো কমিটির উদ্যোগে ব্যারাকপুর নোনা বারোয়ারি দুর্গাপুজো মণ্ডপে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা। এদিনের প্রতিযোগিতায় শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.